ভিউয়ার্স আমাদের যে মেশিনগুলো তৈরি করা সম্পূর্ণ ফুললি অটো সার্কিট সিস্টেম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় দর্শক আনন্দ ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত আপনাদেরকে আজকে যে মেশিন নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মিল্ক চিলার মিল্ক ট্যাঙ্ক বা মিল্ক কুলিং ট্যাঙ্ক যে যেভাবে চিন্তা করেন সেটি আর এই মেশিনটির কাজ হচ্ছে দুধ মাঠা লাবান বা দুগ্ধ জাতীয় অথবা তরল জাতীয় পণ্য আমরা এটার মধ্যে রেখে চার থেকে পাঁচ দিন একদম সতেজ রাখতে পারি আর এই মেশিনটি যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এটি অর্ডার হয়েছে শেরপুর নালিতাবাড়ি থেকে শেরপুরের নালিতাবাড়ি থেকে আমরা এই মেশিনটির কাজ প্রায় শেষ অবস্থায় কালকে বা পরশু দিন আমরা মেশিনটি ডেলিভার করব আর এই মেশিনটির ক্যাপাসিটি হচ্ছে ছয়শো লিটার আমাদের কারখানায় দেখুন পাশার একটি মেশিন আছে এটা হচ্ছে দুশো লিটার এটা যাবে আপনার টাঙ্গেলে আমরা দেড়শো লিটার দুশো লিটার তিনশো লিটার পাঁচশো লিটার এক হাজার লিটার পনেরোশো লিটার দু হাজার লিটারের যে ভেন্দি মেশিন আমরা তৈরি করে থাকি তাছাড়া এই দেখুন পাশে একটা রুম ট্যাঙ্কার যেটা আমরা ভ্যান মধ্যে রুট ট্যাঙ্কারটি রেখে মাথা তারপর লাভান যে দুধ আপনার কি করা হয় বিক্রি করা হয় এটা হচ্ছে আপনার রুট ট্যাঙ্কার একশো লিটারের হবে রুট ট্যাঙ্কার ঠিক আছে আমি লিটার মেশিনে মধ্য করেছিলাম আমরা একটু এদিকে আসলে দেখতে পারবেন আমাদের এই যে এখানে কম্প্রেশন তারপর হচ্ছে কন্টাইসার আর এ পাশে একদম অটো সার্কিট তো বৃহস আমাদের যে মেশিনগুলো তৈরি করার সম্পূর্ণ ফুলি অটো সার্কিট সিস্টেম আপনার অটো সার্কিটের কথা হচ্ছে এটাই যখন আপনার প্রয়োজন বিদ্যুৎ তখন এটা অটোমেটিক চালু হবে আবার যখন কুলিং হয়ে যাবে তখন এটা নিজেই মেশিনটা অফ হয়ে যাবে তার মানে আমাদের বিদ্যুৎ সাশ্রয় অনেক কমে যায় তো আপনারা যারা এই ধরনের পণ্য রুট ট্যাঙ্কার মিল কোলা মেশিন মিল চিলার মেশিন বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করতে চান আমাদের আনু ট্রেডিং কোম্পানি লিমিটেডে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসে ঢাকা খিরিয়ে যেতে আর আমরা এখন আছি আমাদের মোহাম্মদপুরের কারখানাতে দেখুন এই যে এখানে একটা ভ্যানের মধ্যে তৈরি করা হয় যেটা এটা একটু ছোট এটা ক্যাপাসিটি মানে 50 লিটার না 30 30 ভিউয়ারস এটা যে ক্যাপাসিটি এটা হচ্ছে 30 লিটার মানে আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা সেটা তৈরি করে নিতে পারবেন তো ভিউয়ারস বালু থাকুন সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন এবং শেয়ার করে দিবেন